O P O P guys O P fist challenge দুইটা শটগান হতে গাইস একটা ওয়ান ট্যাপ। ও ভাই সাব একটা ওয়ান ট্যাপ মারতেছে, এটা কোনো কথা?
একটা বিরাট ফাটাফাটি হইব,
আরো একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। গাইস কেমন আছো তোমরা? একটা বড় বড় মতন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। গাইস আজকে আমরা করবো রোনপ চ্যালেঞ্জ। থুকু থুকু রোনপ চ্যালেঞ্জ বলতে আমরা করতে যাচ্ছি আজকে ঐতিহাসিক ফিস্ট চ্যালেঞ্জ, মানে গুলি গান বাই কোনো বন্দুক বাদ দিয়া অনলি ঘুষি মেরে ব্যাগগুলো রাউন্ড বাইর করতে হবে। অনলি ফিস্ট চ্যালেঞ্জ মানে ঘুষায় খেলতে হবে রোনপে। গাইস দেখি আমরা ম্যাচগুলো বাইর করতে, রাউন্ডগুলো বাইর করতে পারি কিনা। আর হ্যাঁ, আমরা পাঁচ রাউন্ড যদি বাইর করে জিততে যাই তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব দিয়ে রাখি, কিছু দেওয়ার দরকার নাই। সো ভিডিওটা দেখা শুরু করো, আজকে তো খেলা হবেই। আজকে আমরা করবো ফিস্ট চ্যালেঞ্জ।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বেশি ব্যাক ব্যাক আর ব্যাক ব্যাক না করে আমরা ম্যাচগুলো স্টার্ট দিয়ে দিছি। চলো আমরা রনপ স্টার্ট দিছি। ভাই স্টার্ট লইতেছে না, পনেরো সেকেন্ড ষোলো সেকেন্ড হয়ে গেছে, আর তিরিশ সেকেন্ড। ভাই রে সাব স্টার্ট নিয়ে নে না আবে। গাইস স্টার্ট নিতে বাইশ সেকেন্ড লাগে নাকি? আরে গাইস স্টার্ট নে। ও ভাই তুকু বিয়ার র্যাঙ্ক দিয়ে দিছি স্টার্ট। আরে এটা কোনো কথা? গাইস সরি ইয়ার, রোনপ মুডটা না লাগে মানে বিয়ার র্যাঙ্ক মুড লাগায় তো আমি ফিস্টের চ্যালেঞ্জ মাইরা স্টার্ট দিয়ে দিতেছিলাম। অগলি বিয়ার র্যাঙ্কে মাইনাসটা খাইতাম, আচ্ছা সো মাইনাস খেলে কিছু হইতো না, আমি ডায়মন্ডে পড়ে রয়েছি। সো স্টার্ট হয়ে গেছে আমাদের ঐতিহাসিক রোনপ। গাইস এখন তো ফাটাফাটি একটা হয়েই যাবো।
বিরাট ফাটাফাটি হইব।
প্যারানাই চিল, আকাশের রং নীল। আজকে আমরা করবো ওরা দুরা কিল, থুকু থুকু থুকু। আজকে আমরা কিল করবো কিভাবে? আমরা তো একটা করে মানে যে এনিমিটা আছে তারা যদি মারি পরবর্তী রাউন্ড লয়ে যাবে। যে প্যারানাই চিল, আকাশের রং নীল। প্রথমে নিয়ে নিয়েছি ডেজার। গাইস গাইস মোবাইলের কাপাইতেছে, চলো কাপা কাপি বাদ দিয়ে এই যে ঠিক হয়ে গেছে। আরে ওঠ গাইস, ওঠ গাইস, ওঠ ওপি। আরে গুলি মারতাছি আমি, ভুলে গেছি ফিশ চ্যালেঞ্জে, ভুলে গেছি গা। এক সেকেন্ডে লাগে আমি ভুলে গে মানে গান দিয়ে গুলি মেরে দিছি। নাই আমার পুরা রোনপটা বরবাদ হইতো। চলো সো আমি বুঝা লাইছি গাইস, এই তো উল্টা পাল্টা কাম করতেছে মোবাইল। চলো চলো গাইস, তোমরা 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 কিছুই না লাইক সাবস্ক্রাইব দিবে না করছি। সো তোমরা দেখো ভিডিও দেখো, মনোযোগ দিয়ে ভিডিও দেখো। ও ভাই ও একটা ঘুষি, একটা ঘুষি, চান্দু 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 চান্দু, ও ওই ঘুষিতেছে। ও ভাই ওইও ঘুষাইতেছে যে গাইস বুঝছে যে ফিশ চ্যালেঞ্জ করতেছে আমি। সো আমরা প্রথম রাউন্ড ঘুষে বাইর করে ফেলেছি। ওই কি রে চান্দু তুমি কই গেলা? চান্দের পাশে গেলা গা নাকি? আরে গাইস চান্দুরা দেখাচ্ছে না, চান্দু কি ঘাবড়ায় গেছেন? ও মা না আইছে গাইস, এই তো কি একটা শট, একটা ওয়ান ট্যাপ, টোকা টোকা টোকা। ও পি ওই কি রে, এটা কি হইলো
ওই কি রে, ওই কি রে?
গাইস, এটা কি হইলো ভাই? আবার ওয়ান ট্যাপ গাইস, আমি নিজেও হতবাক গাইস। পরবর্তী রাউন্ড আমরা আবার আসে বসে গাইস, আমরা দুই রাউন্ড বার করে নিয়েছি। দুই রাউন্ড বার করার পরে আটটা শুরু করে যাচ্ছে আমি হিরো আলমের মতন। চলো আমরা আবারও স্নাইপার গুলো হালাই দিই। স্নাইপার লইছিলাম আমি গাইস, যে গুলি না লাগাইতে পারে। ওই দেখো গাইস, ওই যে আগলে বুঝছে যে আমি ঘুষে মারবো যে এই লেগে প্যাক হয়ে গেছে গাইস। এই যে পেরানে আমরা এন্ডে একটা গ্রেনেড মারি আর নিচ দিয়ে একটু কোনো ওই যে দোয়ার চোক্কা মাইরা দেই গাইস। চলো দোয়াটা মাইরা দেই আগে গাইস। ওই পলায় পড়ছে, আমার আমার গেলে তো ফিশার রাইখা দিব, মানে কাইটা সিরে রাইখা দিব। ওরা তো স্নাইপার তাও গাইস মাকড়সাটা বাজতে যাওয়া যাক। ও বাজে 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 দেরা সোয়া ট্রিপল ফোর ওয়াইটি রাস্তে রাস্তে ভাই ভাই রাস্তে রাস্তে গাইস একটা ঘুষি, একটা ঠোয়া, একটা ঠোয়া, একটা ঠোয়া গাইস মরিস না, O P in the chat bro, মারিস না গাইস। আরে মারিস একটা ঠোয়া আরে ভাই এই রাউন্ডটা কোনো মতে আরো যাবে না। আরে গাইস স্যান্দনা মেরে আইস না, না এলে হইলো, প্লিজ আইস না ব্রো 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 তোমার ভাই। আরে গ্রেনেড মারছে গাইস, নির্যাতন কিভাবে করতেছে আমারে। আরে এক শট লাগাই দিছে, আরে ভাই লাগাইস না। ও ভাই নির্যাতন কিভাবে করছে আমার লগে গাইস, প্রতিশোধের আগুন তো জ্বলতেছে মনের ভিতরে। চলো পরবর্তী রাউন্ডে গাইস, নির্যাতন আগের রাউন্ডে কিভাবে করছে আমার সাথে, এখন তো আমি এবার ছাড়তাছি না। চলো দেন এ আমরা আবার স্নাইপার গুলো হালাই দিছি, এখন দেখি কি হয় কি না হয়। চলো মাকড়সার আগে এনে ছেড়ে দেই। এ তো কি চান্দ আইছে, একটা টোয়া একটা টোয়া, ও পিনটা চ্যাট ব্রোদা, একটা টোয়া। এ ভাই ইমোট ইমোট, একটা ইমোট না বলে শান্তি লাগবে না। ও ভাই চলো প্যারা নাই, চিল আকাশের রং নীল। আমরা পরবর্তী রাউন্ডে আবার চলে আসছি। শর্ট গান লইছিল গাইস, দুইটা শর্ট গান লইছিল। ও পি সান্তনা ভাই এদিকে এসে পড়ছে। আরে গাইস দেই এটাকে ওয়ান ট্যাপ মারতে পারি কিনা, ডাবল শর্ট গান আছে ওর কাছে, দুইটা শর্ট গান। ও ভাই ওয়ান ট্যাপ, আরে রানিং ওয়ান ট্যাপ মারছি। এই খুশিতে হলে তোমরা সাবস্ক্রাইব এবং কি লাইক দেও। গাইস বলছিলাম যে লাইক সাবস্ক্রাইবের কথা কমু না গাইস, কি করার ম্যাচ তো আমরা জিতে এলাইবো তাই না গাইস। চার রাউন্ড আর এক রাউন্ড এক রাউন্ড গেম বের করতে পারবো না গাইস। মাকড় সাথে বাস, আরে ভাই বাস, ও ভাই ইয়া ড্যামেজ কেছি ড্যামেজ কেছি গাইস। ওর তো শর্ট গান আছে, দুইটা শর্ট গান। চলো যাওয়া যাবে না ওর কাছে, একটা এক গুলি একটা দুই গুলির ভাই ফাড়াই এলাইবো আমারে গাইস। নিচে যাইতেছে গাইস, এটা কি ওয়ান ট্যাপ হবে? ওয়ান ট্যাপ হবে গাইস। ও ভাই দুইটা শর্ট গান ড্যামেজ দিছে, একটা লাগছে না আমার সামনে, ওয়ান ট্যাপ মাইরে দিছে গাইস। ম্যাচ ভুইয়া এই খুশি হলো তোমরা সাবস্ক্রাইব এবং কি লাইক দাও, বেল আইকনটা অন করে দাও। আর হ্যাঁ একটা ছোট্ট হলো কমেন্ট করো গাইস, কেমনে যে রাউন্ডগুলো বাইর করছি গাইস তোমরা খেয়াল করে দেখছো গাইস কিভাবে একটা বোকা চোদালা এনিমি আমার হাতে মাইর খেয়ে গেছে। এই ছিল আমাদের ফিস্ট স্ক্রিনে আজকে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কিরকম হয়েছে কমেন্টে জানাও, আর তোমরা একটু চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ দিও, আমি চ্যালেঞ্জগুলো করার ট্রাই করবো। সো আজকের জন্য আমি এভাবে বিদায় নিতে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। থুকু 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 দেখা না, আবারও বলতেছি নেক্সট ভিডিওতে আমাদের কথা হবে। সো তোমরা আমার পাশে যাই সাবস্ক্রাইব দিয়া।